সেই পুরাকালের কথা, মা দুর্গাকে অপমান করে কামন্ধ দৃষ্টিতে তাকে তখন বিদ্ধ করছে শুম্ভ নিশুম্ভ। মা নিজেই কিন্তু হাতে অস্ত্র তুলে নিয়েছিলেন। নিজের অপমানের জবাব নিজেই দিয়েছিলেন তিনি। ছিন্ন করেছিলেন অসুরের আসুরিক চিন্তার ভার, তার মুণ্ড। তারপরে মহিষাসুর একই পথ অনুসরণ করলে দুর্গা নিজেই অস্ত্র তুললেন হাতে। একইভাবে ব্রহ্মার বরে অমর অসুর শ্রেষ্ঠকেও শাস্তি পেতে হয়েছিল। কিন্তু অপরাধ রক্তবীজের মতো প্রতিপল অনুপলে মনের মধ্যে অঙ্কুরিত হয়। সামনে সীতা আসুন বা দ্রৌপদী, অপরাধের সে প্রবণতা আজও বর্তমান। কিন্তু তারা আত্মরক্ষার্থে অস্ত্র তুলে নেননি। তাই বোধহয় অসুরেরা নারীকে এত বেশি অপমান করার সুযোগ পায়, সাহস পায়। তাই নারীদের এবার দশপ্রহর রণধারিণী, দশভুজা, দশ আয়ুধা মা দুর্গা হওয়া প্রয়োজন, যিনি মাও বটে, আবার সময়ে রণরঙ্গিনীও বটে। দেবতাদের দেওয়া সেই দশ অস্ত্রের মধ্যেই নিহিত সৃষ্টি, পালন ও সংহারের মাহাত্ম্য। আসুন জেনে নিন। মহাদেব দিয়েছিলেন ত্রিশূল। এই মহাজাগতিক মানুষের ত্রিতাপ ও ত্রিগুণ এর নির্ণায়ক তাই ত্রিশূল। তাই ত্রিশূল দিয়েই মহিষাসুরকে বধ করেন মা দুর্গা। শ্রী বিষ্ণু দিয়েছিলেন সুদর্শন চক্র। চক্র ঘূর্ণায়মান কালের প্রতীক। চক্র অর্থাৎ বৃত্ত দৃঢ়তা এবং সংহতির প্রতীক। মা দুর্গার আঙুলকে অক্ষ করে চক্র ঘুরছে, অর্থাৎ সমস্ত কিছুর কেন্দ্রে তিনি। ব্রহ্মা দিয়েছিলেন পদ্মফুল, প্রস্ফুটিত পদ্মজ্ঞান ও বোধ দর্শায়। উমার হাতে অর্ধ প্রস্ফুটিত পদ্ম মানুষের মনে কুড়ি বা সুপ্ত চেতনা হতে ক্রমশ উত্থানের প্রতীক। বনদেব ও সূর্যদেব দিয়েছিলেন তীর ধনুক। ধনুকের দড়ি টেনে শক্তিকে একত্রিত করা হয় এবং তীর সেই শক্তির গতিরূপে ছুটে চলে। অর্থাৎ মা দুর্গা মহাবিশ্বের সমস্ত শক্তির একত্রিত রূপ, গতি বা জাড্য সবই তিনি। গণেশ দিয়েছিলেন তলোয়ার, ধারালো বিচার, বুদ্ধি এবং প্রজ্ঞার প্রতীক। বিচার, বুদ্ধির ধার ও প্রজ্ঞার ভারেই সমাজের সকল বৈষম্য ও অশুভকে খণ্ডিত ও অপসৃত হয়। ইন্দ্র দিয়েছিলেন বজ্র। বজ্র কঠিন দৃঢ়তার প্রতীক। বজ্র জেদের প্রতীক, যে জেদ জলদ গম্ভীর মেঘকেও বর্ষণে বাধ্য করে। অগ্নিদেব দিয়েছিলেন বর্ষা, তীক্ষ্ণ ধী শক্তি প্রতিনিধিত্ব করে। ধী শক্তিই ঠিক এবং ভুলের মধ্যে পার্থক্য করতে শেখায়। শেষনাগ, শেষনাগ দিয়েছিলেন সাপ। নাগপাশস্ত্র আদতে অন্তরের কুণ্ডলীকৃত শুদ্ধ চেতনার প্রতীক। বিশ্বকর্মা দিয়েছিলেন কুঠার ও বর্মা। কুঠার সাহসের প্রতীক, বৃক্ষকাণ্ডের ন্যায় ভারকে সে ছিন্ন করতে পারে। আর বর্ম স্থির চিন্তন ও অধীত জ্ঞান, যা সবসময় আড়াল করে রাখে। যমরাজ দিয়েছিলেন গদা। যমরাজের গদা কালোদণ্ড, একই সাথে আনুগত্য, ভালোবাসা, ভক্তি ও শক্তি বিচারের প্রতীক। শুভ অশুভের প্রভেদ করে এই গদা। শঙ্খ, শঙ্খ হল শুভ আহ্বান, যার মঙ্গলধ্বনিতে অশুভ নাশ হয় এবং শুভর সূচনা হয়। এইবারে আসি সিংহ কি করে হন মা দুর্গার বাহন।
কদিন পরেই পুজো, মা তার বাহন সিংহের পিঠে চড়েই চার ছেলে মেয়েকে নিয়ে আসবেন বাপের বাড়ি। ছেলে মেয়েদেরও নিজেদের বাহন রয়েছে। কার্তিকের বাহন যেমন ময়ূর, গণেশের ইঁদুর, সরস্বতীর রাজহাঁস আর লক্ষ্মীর পেঁচা। পুরাণ মতে প্রায় সব দেবদেবীরই একটি করে বাহন রয়েছে, আর সেই বাহনের পিছনে রয়েছে একটি করে কাহিনীও। তেমনি দশভুজার বাহন কেন সিংহ, এই নিয়েও রয়েছে নানা প্রচলিত কথা। পুরাণ মতে মহাদেবকে স্বামী রূপে পাওয়ার আশায় দীর্ঘ তপস্যায় লিপ্ত হন দেবী পার্বতী। তপস্যায় তুষ্ট হয়ে দেবীর ডাকে সাড়া দেন মহাদেব। বিয়ে করেন দেবীকে। হাজার বছর ধরে তপস্যায় মগ্ন হয়ে থাকা দেবী অন্ধকারে মিশে গিয়েছিলেন, আর এই কারণেই বিয়ের একদিন পরে পার্বতীকে কালী বলে সম্বোধন করে মহাদেব। তখন দেবী অভিমানে কৈলাস ত্যাগ করে আবার তপস্যায় মগ্ন হয়ে পড়েন। এই সময় ক্ষুধার্ত সিংহ দেবী পার্বতীকে শিকারের আশায় তার দিকে যায়, কিন্তু দেবীকে ধ্যানমগ্ন দেখে সেখানেই চুপ করে বসে পড়ে। তপস্যা শেষে দেবী তাদের জন্য খাবারের ব্যবস্থা করবেন এই আশায়। এদিকে তপস্যা শেষে দেবী পার্বতী গঙ্গায় স্নান করলে আবির্ভাব হয় দেবী কৌশিকীর। তখন এই সেই দেবী অপেক্ষারত সিংহকে তার বাহন রূপে গ্রহণ করেন। আবার শ্রী শ্রী চণ্ডী অনুসারে দেবতাদের তেজ রশ্মি থেকে জন্ম হয় দেবী দুর্গার। জন্মের পর অসুর বধের জন্য সব দেবতারা তাদের অস্ত্র দিয়ে সাজিয়ে তোলেন দেবীকে। তখন গিরিরাজ হিমালয় দেবীকে দান করেন তার বাহন সিংহ। সিংহ প্রচণ্ড বল এবং শক্তির প্রতীক। সাবেকি মূর্তিতে দেবীর পায়ের তলায় মহিষ বধ করতে দেখা যায় সিংহকে। আবার দেবী জগদ্ধাত্রী, দেবী কাত্যায়নী এবং দেবী স্কন্দমাতাকেও সিংহের ওপরে চড়াও রূপে দেখা যায়। রাশি দেবীর আগমন ও গমন কোন বাহনে এবং কী হবে তার পরিণাম সম্পর্কে। ইতিমধ্যেই পৃথিবীর গভীর থেকে গভীরতর অসুখ এখন, তার মধ্যেই বেজে উঠেছে দেবী দুর্গার আগমন ধ্বনি। দূরে Ukraine, Russia, Israel, Palestine, Iran যুদ্ধ, বাড়ির কাছে আরশিনগরও ভালো নেই। সমাজে নারী নিরাপত্তা, স্বাধীনতা নিয়ে উঠছে প্রশ্ন। সেই কঠিন সময়ে নারী শক্তির আরাধনার প্রস্তুতিও শুরু হয়ে গেছে। দুর্গার আগমন ও প্রস্থানের বাহন ও তার ফলাফল নিয়ে বাঙালি সমাজে বহু লোককথা প্রচলিত। এই বিষয়ে রীতিমতো চিন্তিত থাকেন ভক্তরা, কারণ হিন্দু শাস্ত্র অনুযায়ী দুর্গার আগমন ও গমনের বাহনের ওপরে নির্ভর করে মর্ত্যলোকে সারা বছর কেমন কাটবে। আশঙ্কার কথা হলো, প্রতি বছর দুর্গার আগমন ও গমনের বাহন বদলে বদলে যায়। কোন বছরে কোন বাহন আসা যাওয়া দেবীর কিভাবে নির্ধারণ হয় জানেন কি? হিন্দু শাস্ত্র অনুযায়ী সপ্তমী রবি বা সোমবার হলে দেবীর বাহন হবে গজ বা হাতি। সপ্তমী যদি শনি বা মঙ্গলবার হয় তাহলে দেবীর বাহন হবে ঘোড়া বা ঘোটক। সপ্তমী যদি বৃহস্পতি বা শুক্রবার হয় তাহলে দেবীর বাহন হবে দোলা বা পালকি। সপ্তমী যদি বুধবার হয় তবে দেবীর বাহন হবে নৌকা। একইভাবে দশমী রবি বা সোমবার হলে দেবীর প্রস্থান বাহন হবেন গজ।
দশমী যদি শনি বা মঙ্গলবার হলে দেবীর বিদায় নেবেন ঘোড়ায় চড়ে। দশমী যদি বৃহস্পতি বা শুক্রবার হলে দেবীর গমন হবে দোলা বা পালকিতে। আর দশমী বুধবার হলে দেবী নৌকায় করে কৈলাসে ফিরবেন। বা দেবীর আগমন ও গমন কোন বাহনে হবে জানেন কি? যেহেতু দশই অক্টোবর সপ্তমী পড়েছে বৃহস্পতিবার, তাই শাস্ত্র অনুযায়ী এবার আগমন দোলা বা পালকিতে। অন্যদিকে বারোই অক্টোবর শনিবার পড়েছে বিজয়া দশমী, সেই কারণে পুত্র কন্যা নিয়ে কৈলাসে ঘোড়া বা ঘটকের পিঠে আসীন হয়ে ফিরে যাবেন দেবী। এর ফল কি হবে? শাস্ত্রমতে দুর্গা যদি পালকিতে করে আসেন তাহলে ফল দোলায়াং মরকং ভবেত, অর্থাৎ মহামারী, ভূমিকম্প, খরা, যুদ্ধ ও অতিমৃত্যু। দেবী যদি ঘোড়ায় চড়ে আসেন বা বিদায় নেন তার ফল হবে ছত্রভঙ্গ স্তরঙ্গমে, অর্থাৎ সামাজিক রাজনৈতিক অস্থিরতা বৃদ্ধি পায়, রাষ্ট্রে রাষ্ট্রে যুদ্ধ হয়, অর্থাৎ আগমন ও গমন দুই ফল মন্দ। উল্লেখ্য, দেবীর গমন ও আগমন সবচেয়ে ভালো গজ বা হাতিতে। শাস্ত্রমতে যা দেবীর উৎকৃষ্টতম বাহন। দেবীর বাহন হাতি হলে মর্তালোকে ভরে ওঠে খুশি, সুখ, শান্তি ও সমৃদ্ধতে। দেবীর আসা বা যাওয়া নৌকায় হলে শস্য বুদ্ধি স্থলাজম, অর্থাৎ এর ফলে ধরিত্রী হয়ে ওঠে শস্য শ্যামলা, কিন্তু সেই সঙ্গে অতিবর্ষণ বা প্লাবনের আশঙ্কায় থাকে। তবে এই বছর আগমন ও গমন দুইয়েরই ফল মন্দ। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।